আম্মু
আম পড়াইবে না? কি পড়াইবে? আর তারপর তারপর কি?
সব পালাইবে,
তারপর আর কি পড়াইবে? এবিসিডি পড়াইবে? আর এক দুই পড়াইবে?
সব পালাইবে।
আর কি পারবে? ওয়ান টু পড়াইবে? ওয়ান টু কদি পারস?
না
এক দুই পারস? কদি কও, এক দুই কও দি। এক দুই কত পর্যন্ত পারো? পারস না?
না।
হে দাদি মোরে কইলি তুই এক দুই কদি, এক দুই কদি, একশো পর্যন্ত কদি কত পারস? বিশ পর্যন্ত? সরা সরা পারস? আর ওনে বয়, ওনে বয়, ওনে বয়, নিচে বয়, নিচে বয়, ওনে বইতে কইছি। সরা সরা কদি, সরা সরা কহেলে যাইতে দিমু, সরা সরা কহেলে যাইতে দিমু, যা। সরা সরা কইলে ছেড়ে দিমু। সরা সরা ক। কেমন কি তোরে মারি? মুই মারি? এ মুই মারি তোরে? কি বাড়ি কি জামা কাপড় আনবি? আর কি আনবি? আর কি আনবি? সবাই বা যদি নয়টা তুই এত কাল যাবি। শীতকালে জামা কাপড় আনবা বাড়ি দে। তা কি আনবা? যাবা কা বাড়ি? কি আনবা? কি আনবা? বই আনবা? তা কি আনবা? ভাত খাবা? আমার এই তোমার আন্টি গরুর গোস্ত আছে, তুমি গরুর গোস্ত দিয়ে ভাত খাও না দি? কি খাবা তাই? কি দিয়া খাও তুমি? গরু খাও না? কি দিয়া খাও? কি দিয়া? তরকারি দিয়া? তা তরকারি ওরা আনছে আম্মু, তরকারি লইয়ে। কোনগুলা? কি দিয়া? কি দিয়া? সিম, সিম রানছে, সিম ভর্তাও করছে। তা কি মাছটা? মাছও রানছে, মাছ দিয়ে খাবা? এনে দে মা, তোমার চিংড়ি মাছও রানছে, আছে আছে, পরও হেলাই দিম। সরা সরা কও, কও সরা সরা কও, হেলাই এনে দিম। খাও না চিংড়ি মাছও খাও না? তা কি খাবা তুমি? হেই এই দিমু, তুমি এর পরও পড়বা, হের পরও তোমার পড়া লাগবে, তুমি কিছু না খাইলেও হলে পড়ো, কিছু না খাওয়ালে বাড়ি যাবা কান পড়ো।
কি লাডিয়ান মাহন তোর ম্যাডাম আইবে কোন সময়? এ এবারা ম্যাডাম আইবে কখন? পড়াইবে? কি পড়াইবে? কি পড়ায়? তুমি তুমি কি পারো কদি আমার একটু কদি, সারা সারা কদি, ক সারা সারা কদি, ক সারা সারা ক, ক সারা সারা কও। না করলে কিন্তু ছুটি দিম না আজকে। লাডিয়ান মু এই হাত খায় না, হাত খায় গিদর। আচ্ছা প্যান্ট পাল্টাই যাবি? আর কি পাল্টাবি? আর কিছু পাল্টাবি না? প্যান্ট পাল্টাবি কে? প্যান্টে কি হয়েছে? ময়লা গেছিলি কোথায়? কে মাটিতে বসিস কে? মাটিতে বসিস কে? কেটা ঠেলা দিছে? অনুরাগ? অনুরাগ দিকে গেছে স্কুলে, উত্তরে ঠেললো কোন সময়?
আমি দলে নাই, ভাইয়া একটা ছেলে দিছে।
তারপর তোর ভাইয়ারে ঠেলা দিছে? তোর ভাইয়ারে ঠেলা দিছে
না, আমার ছেলে দিছে ভাইয়া।
কেডা? অরিন?
হুম,
একটু আগে দেখল অরুণ অনুরাগ ঠেলা দিছে।
মিথ্যে ভাইয়া ছেলে নাই,
তা মিথ্যা কথা কস তুই?
ভাইয়া ছেলে দিছে।
তা মিথ্যা কথা কইলি কে? হে মিথ্যা কথা তুই কইলে কইলি বানাই বুনাইয়া। তোর ভাইয়ে ঠেলা দিছে, তোর ভাইয়ে দিন আনি বেরি, তোর ভাইয়া আইস বাড়ি আইছে, তোর ভাইয়ে দি স্কুলে,
ভাইয়া দিতা
তোর ভাইয়ে দি স্কুলে, তোর ঠেলা দিল কোন সময়? মিথ্যা কথা কস তুই?
আমি দলে যাইতাছি, ওরা আইয়া জ্বালা দিছে।
তোর ভাইয়ে দি স্কুলে, তোর ভাইয়ে তোর ঠেললো কেমনে?
ওই তো ও সময় আমি দলে যাইতাছি, ও চালা দিছে।
কোথায় বিয়ে ঠেলা দিছে?
ওই সময় দান বাস বাতাইছে,
কোথায় বিয়ে?
এইটা বইয়া দান বাস বাতাইছে না, ওই মা দে বইয়া, ওই নরে ফান্না, ওই মা একটা আমাদের রেট আছে না, ওই হে হেনে দে ওই একটা ই আছে না,
হুম হুম মাদে বইয়া। হুম কি?
হেনেতে বাইয়াও নাই, হেনেতে বাইয়াইছো না, হে হে আমার তো ওয়ালে দদে একটা ই ডেট আছে না, সেইটা হে হেনে ওইয়া দান বাস পাতাইছে, হেনে খেলা দিছে।
হুম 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 ঠেলা দিয়ে হালাই দিছে খালি খেলি। তুই কিছু করস নাই?
না।
তোর বাইরে মারস নাই?
না,
আজ তোর ভাই এলে তোর বাইরে পিটাম। তোর ঠেলা দিল কি লাগিয়া?
তোর প্যান কিল লেগে মাখলো আছে ওরা ও আহুক বাড়ি ওর দিন জন্মের দেওয়া। এখন তুমি পড়ো, ওরা আইলে মারবো না, তুমি পড়ো, ক পড়ো, এখন পড়ো ভাইয়া। আম্মু বিস্তাইবে না, আম্মুরে কই আনছি না তোমারে? আম্মুরে ফোন দিছিলাম তো, আম্মু কইছে না বিস্তাইবে না, পড়া পড়াইতে কইছে আমারে। এই পড়ো, সারা সারা কও দি, সারা সারা কও। কি বাজার করতে যাবা? বাজার আনতে যাবা? চাউল কোথায়? টর্কি যাবা? তাই ঘরে দেয়া আইনা কি করবা? তুমি রান্না করবা? তাই তোমার আম্মু নিয়েই বেনে চাল, তোমার যাওয়া লাগবে না। ভাত খাওয়াইবে তো ডিম ভাইজা ডিম এনে বিয়ে খাবা? আমি ডিম আছে, হাঁসের ডিম, মুরগির ডিম, দেশি ফার্ম, রাজহাঁস, পাতি হাঁস, কোনটার ডিম খাবা কও? তোমার হেইটাই ভাইজা দিমু। কি হয়েছে? আম্মু রান্ধে কি? বাসায় যাবা? কে বাসায় যাবা কে? তারপর কি করবা বাসায় যাইয়া? না বা হপাই দিবা যে সাতটা সকাল, এত সকাল কেউ নাই, রোদ্দুর ওঠে নাই তো। তা আমার ওখানে গরম পানি আছে, গরম পানি দিয়ে গরম পানি দিয়ে নাও। হ্যাঁ জন্নাই নেই, গরম পানি দিয়ে জন্নাই না বা? হ, জ্বর গরম পানি দিয়ে নাও। পরো নাইয়া পারবা কি? কান্দো কা? তোমার কি মারছি? এখন তো পিটামো কিন্তু। সিদ্দিক, সিদ্দিক চোর, চোরা সিদ্দিক, সোজা।
পড়বি না? কি আমুরদার কি আমুরদার কি আরবি? খেলবি বল খেলবি?
ফুটবল খেলবো।
ফুটবল খেলবি?
আর
তোমার বল করছিস কি? মোর এই বড় বল কই, সাদা বল কোথায়? এইটা এই বল কই?
তিন বল,
এই সাদা বল, বড় বল যেটা দিয়ে খেলতাম আগে,
তিন বল, ফুটবল না, ই বল, বল দিয়া হ্যাঁ হ্যাঁ
ফুটবল। ট্যাপ বল দিয়ে খেলবি? এই দিয়ে ফুটবল খেলবি? হ্যাঁ, কেমনে খেলে? আর দিয়ে না পাও দিয়ে?
না, হাত দিয়ে মারবো।
আর দিয়ে মাপবা?
হ্যাঁ,
কেমন মারবা? ডাইনাত না বাবাত?
এইটা
এটা কি ডাইন না বাপ?
এইটা
ডাইনাত না বামাত?
মারবো এরম।
এরম মাপবা?
হ্যাঁ, আর কিছু না, না, হ্যাঁ হ্যাঁ
আর কেমন মাপবা? আর কিছু করবা না? খেলাবা? ব্যাট করতে পারো?
হ্যাঁ, জড় বেতাবে
সদো ব্যাট লাগবে। বল কই?
বল। তামা হাতাতে না না নাই।
না, আমি কিনি না, আমার কাছে টাকা নাই তো। তুমি টাকা দাও, টাকা দাও আমারে, কিছু দাও, আমার টাকা দাও।
বল টানতে তাই তাড়াতাড়ি।
বল থেকে একশো টাকা লাগে। দাও, তুমি টাকা দাও আমারে, আমি কিনে নিই।
আমি একটা ফুটবল কিনছি,
আমার টাকা দাও, আমি বল কিনে এনে দিই।
আমি একটা ফুটবল কিনছি।
কি ফুটবল?
ওই টিলা দেখে এইটা মারলে উফালে মারলে উফাল উঠতে দেয় তাহলে।
ওনে বসো, ওনে বসো, ওনে বসো, ওনে বসো, ওখানে বসো, পিছে যেয়ে বসো, আরো পিছে যাও। ফুটবল খেলবা?
হ্যাঁ,
ওই আচ্ছা, আগে একটু পড়ো, তারপর যে ফুটবল খেলবা। হ্যাঁ পড়ো, সরো সরো, এখন এখন পড়ো, তারপর ফুটবল খেলবো।
হলো হলো লসই হৃদয় লি লসু দিদি ভাইয়া একটা ধনুক বানাইছে, জ্বালাইছি ভাঙ্গা।
হুম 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 রস্যু হুম দিগ্গু লি ভেঙে লাইছো কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানছো কা? তোমার ভাই মারবে না?
না, ও ওই স্টুলে যাচ্ছে, আমি পালাই পালাই ভাঙছি। হ্যাঁ বাবা, এরপর এরপর তোরটি হলো, ওলে বাপটি হলো। আমি একটা পড়তে পারলাই ভাড়া দিয়েছি। এখন আমি একটা পলিথিন আছে না পড়তে পার, ওলে দুলা পড়তা পলিথিন আছে না পড়তে পারলাই, ওলে দুলা পড়তে পারলাই বলো তার চালু ফল পাঠাইছে।
হুম হুম ভালো করছো।
এবার তাই ও বাপটি হলো তাহলে
হুম
দিল তাই
আন পড়ো।
ষোলো ষোলো রসই দুই কি এ রসুদি দুলি এ ও রসুদি দুলি এ
হুম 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 রস্যু দীর্ঘ। ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো।
সাবাস। ক খ কও দি।
ত স দ উম দ উম স স দ উ দ ই ত ঠ দ ট
হুম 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 গহ উঙ হুম জহ ইয় ট ঠ কও ন ন ন
N N N
ABCD কও দি।
হুম
এবিসিডি কও দি।
A B C F D F I I D M
hmm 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 D F hmm I hmm J K L M N O P Q R S T U V W no no না W
K L M N O P Q R S T U V U W
<laughs> X X Y Z.
X Y.
Good boy, good boy. কি সুন্দর। তো তুই এতক্ষণ পড়লে কি তোর আমি মারতা কান্দাইতাম?
Football.